আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ইন্টারেস্টিং গল্প বলবো। সময়টা করোনার সময়। আমি বাসে করে এক জায়গায় যাচ্ছিলাম। আর বাসে একজন মাস্কওয়ালা উঠলো। মাস্কওয়ালা এসে বললো যে মাস্ক নেন, সামনে পুলিশ আছে। উনি 3-4 বার এই কথাটা রিপিট করলেন যে মাস্ক নেন, সামনে পুলিশ আছে। তখন কি হতো, তখন মাস্ক ছাড়া যদি কেউ থাকতো তাকে পুলিশ অ্যারেস্ট করতো বা হয়রানি করতো। তো এই সময়ে যখন উনি বলা শুরু করলেন যে মাস্ক নেন, সামনে পুলিশ আছে, তখন অনেকেই এই ভয়ে মাস্ক কেনা শুরু করলেন। সিম্পল এই এক্সাম্পলেই যখন কেউ বলে যে এই অফারটা 3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, অথবা আমাদের সিট কয়েকটা আছে, অথবা এই ডিসকাউন্ট আপনি কয়েকদিন কয়েক ঘন্টার জন্য পাবেন, যখন এইভাবে আমাদের কেউ বলে তখন আমাদের মধ্যে একটা আর্জেন্সি ক্রিয়েট হয়। মার্কেটিং এর নিয়ম হচ্ছে তুমি মানুষের ভিতরে আর্জেন্সি ক্রিয়েট করো। লিগেল উপায়ে তুমি যদি মানুষের ভিতরে আর্জেন্সি ক্রিয়েট করতে পারো তাহলে সম্ভাবনা আছে মানুষ তোমার প্রোডাক্টটা কিনবে। এবং সেই আর্জেন্সি হতে পারে ভয়ের ফিলিংস, সেই আর্জেন্সি হতে পারে পুরস্কারের ফিলিংস, সেই আর্জেন্সি যে কোনো ফিলিংস দিয়ে হতে পারে। সো আপনার কোম্পানিতে আপনি কি এটা অ্যাপ্লাই করছেন? এইটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা জিনিস।